তারা তাদের পরিবারের নাম উচ্চারণ করতে করতে সাড়ে পনেরোটা বছর শেষ করে আল্লাহ আল্লাহ রসুল সাল্লামের নাম নিশানা আমাদের অন্তর থেকে মুসি দেওয়ার চেষ্টা করেছিল আল্লাহ তাদের অন্তর থেকে নাম নিশানা মুসি দিয়েছে আজকে এই খোলা আকাশের নিচে তার জমিনে আমরা আরেকবার অন্তরের অন্তঃস্থল থেকে তাদের হৃদয়ে কাপন ধরিয়ে দেওয়ার জন্য শুক্রিয়া আদায় করতে চাই

তারা বলেছিল কি মুসলমানদের স্লোগান নয় এটি জামাত শিবিরের স্লোগান আর সেই সমস্ত শেখ হাসিনার তোষর আইনের কতিপয় রক্ষাকারী সদস্যরা যারা দম্ব করেছিলেন তারা আমাদের এই সোশ্যাল মিডিয়ার বক্তব্য দেখবে আর তাদের হৃদয়ে কাপন ধরবে আমাদের স্লোগান শুনে রাখো নারায় থাকবে

আল্লাহু আকবরের স্লোগান দিয়ে বিএসএফ এর প্রতিপায় সদস্যদের মোকাবেলা করে দেশের স্বাধীনতাকে অটুট জানি তোমরা কেন नाराय तकबीर अल्लाहू अकबर এর স্লোগানকে ভয় পাও কারণ এই স্লোগান বাংলাদেশের স্বাধীনতার সর্বাবমত্বের গ্যারান্টি কারণ এই আল্লাহু আকবরের স্লোগান বাংলাদেশের 18 কোটি মানুষের অধিকার আদায়ের আন্দোলনের স্লোগান এই স্লোগান ধারণ করে আমাদের নেত্রীbindo হাসতে হাসতে ফাঁসীর মঞ্চে গিয়েছে শহীদ হয়েছে আর এই স্লোগানের কাপড়িটা তোমরা দেশেরে পালিয়েছো আর আর ভালো করে কান খুলে আলো করে কান খুলে ফেনির সেই समस्त নজিরবিহীন ভাবে যারা সন্ত্রাসী কার্যক্রম করে আমাদের এই ফেনীকে কলঙ্কিত করে সন্ত্রাসের সর্বরাজ্যে পরিণত করেছিল যারা তারাও কান খুলে খুলে রাখো নারায়ে তাকবীর আল্লাহু আকবার ইসলামের bande তোমাদের সন্ত্রাসের কবর রচনা হয়েছে আগামী দিনের কুলখানি করা হবে আর সন্ত্রাস চলতে দেওয়া হবে না আর চাঁদাবাজি চলবে না তোমরা দখল দারিত্ব করেছ আমরা জনগণের হৃদয়ে দখল করব সম্মানত ছাত্র তরুণ যুবক ভাইরা এই বাংলাদেশ আমাদেরকে এতবার স্বাধীন করতে হচ্ছে কেন আমরা সাতচল্লিশ এই দেশ স্বাধীন হয়েছিল একাত্তর এই দেশ স্বাধীন হয়েছিল দুই সালের পাঁচই আগস্ট আবার আমাদেরকে এই দেশ স্বাধীন করতে হয়েছে এখনই আঠারো কোটি মানুষের মধ্যে শঙ্কা আছে আমরা যদি সমূলে ঘাটতি মেরে বসে থাকা ওই সমস্ত চক্রান্তকারী ষড়যন্ত্রকারীদের মোকাবেলা করা না যায় তাহলে হয়তো এই দেশের মানুষের ভাগ্য গাসে আরেকবার স্বাধীনতার অর্জনের প্রশ্ন উঠতে পারে। তার আগি তোমাদেরকে মোকাবেলা করার জন্য জনগণ প্রস্তুত থাকবে আমাদের তরুণ যুবক ছাত্রীরা এখানে আছেন আমলার জনতা এখানে আছেন আমার ঢাকার শাখাবে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি তে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনারে ঘোষণারtune দেওয়া হয়েছে আমাদের শহীদ আবু সাইদ মুক্ত আমাদের শেষ সৈনিক যোদ্ধা আমাদের আবু সাইদ মুক্ত আমাদের শেষ সৈনিক ভালো করে কানে যেন শব্দটা থাকে ধারায় দেশ দিয়ে চিনিমিনি করবেন মনে রাখার জন্য কথাটা বলে শেষ করছি 2024 সালের 5 আগস্ট কোন তারিখ নয় দুই সালের পাঁচই আগস্ট কোনো দিনের নাম নয় এটা হচ্ছে সরাচর ধর্মীতিবাজ টাকা পাচারকারী দেশত বুকে তির বিদায় তাদের দেশ পড়ানোর সিদ্ধান্ত এরকম পাঁচই আগস্ট বহুবার বিদেশের প্রয়োজনে আমি জানতে চাই ওরকম পাঁচই আগস্টের প্রয়োজনে আমরা প্রত্যেকে অবশ্যই দেবো দেবুgetChildrenেতে পারবো আল্লাহ সেই প্রত্যাশার রক্ত করে সেই প্রত্যায়ে সফল তে আহ্বান জানিয়ে সিলিনিয়াবাসীর এই অবতপূর্ব বিশাল সমাবেশের আয়োজন করার জন্য ঢাকা মহানগরী দক্ষিণ জামাতের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ بنجلاديش جامع اسلامي जिंदाबाद السلام عليكم ورحمه الله وبركاته